ফুটবল বিশ্বকাপ খেলার জন্য যোগ্য বাংলাদেশের মেয়েরা, সেটাই আরও একবার প্রমাণ করলেন আফিদা তোহরা ঋতুপর্ণারা। প্রথম ম্যাচে করেছেন সাত গোল, দ্বিতীয় ম্যাচে শক্তিশালী মিয়ানমারকে দিয়েছে দুটি, আর আজ আবারও তুর্কমেনিস্তানকে চল্লিশ মিনিটে দিয়েছে সাত সাতটি গোল। তিন ম্যাচে ষোলো গোল করে গ্রুপ চ্যাম্পিয়ন হয়ে এশিয়ান কাপ নিশ্চিতের পাশাপাশি বিশ্বকাপ খেলার হাতছানি বাঘিনীদের বিশ্বকাপ খেলার স্বপ্ন এখন আর কেবল কল্পনার জগতে সীমাবদ্ধ নয়, বাস্তবের মাটিতে শক্ত পা ফেলে বাংলাদেশের নারী ফুটবল দল। এএফসি এশিয়ান কাপ বাছাইয়ের দুর্দান্ত পারফরমেন্সে গ্রুপ চ্যাম্পিয়ন লাল সবুজের মেয়েরা, আর এই পথে মিলতে পারে প্রথমবারের মতো বিশ্বকাপের টিকিট। ফিফা ও এফসির নতুন কাঠামো অনুযায়ী এশিয়ান কাপ থেকে বিশ্বকাপে জায়গা করে নিতে পারে শীর্ষ কয়েকটি দল, আর সেই সম্ভাবনাকেই অনেকটাই উজ্জ্বল করেছে বাংলাদেশের মেয়েরা। গ্রুপের শেষ ম্যাচে তুর্কমেনিস্তানের বিপক্ষে যেন ঝড় তুলে পিটার বাটলারের শিষ্যরা। সাত শূন্য গোলের বিশাল জয়ে ফুটবল বিশ্বে জানান দিল বাংলাদেশ শুধু অংশ নিতে নয়, প্রতিদ্বন্দ্বিতা করতে মাঠে নামে। ম্যাচের শুরু থেকে আধিপত্য বিস্তার করে খেলে বাংলাদেশে মাত্র পাঁচ মিনিটে জালে বল জড়ায় দুবার। ম্যাচের প্রথম গোলটি আসে আফিদার পায়ে। ঋতুপর্ণার বাড়ানো কাছ থেকে ডি বক্সের বাইরে থেকে দূর দূরান্ত রকেট শট নেয় মিডফিল্ডার। গোলরক্ষকের কিছুই করার ছিল না। এরপরে আবার কাছ থেকে গোল করেন শামসুন নাহার। অসাধারণ ফিনিশিং এ ম্যাচে নিজেদের প্রভাব রাখেন তিনি। তেরো মিনিটে নিজেদের দ্বিতীয় গোল করেন শামসুন নাহার। এরপর একে একে স্কোরশিটে নাম লেখান মনিকা, ঋতুপর্ণা, তোহরা এবং চল্লিশ মিনিটে আসে গোলটি। তুর্কমেনিস্তানের গোলরক্ষক এক পর্যায়ে দিশেহারা হয়ে পড়েন বাংলাদেশের আক্রমণের কাছে। পিটার বাটলার আগেই জানিয়েছিলেন সুযোগ মিলবে কেবল পারফরম্যান্সদের। সেই লক্ষ্যেই যেন প্রতিটি ম্যাচে নিজেদের সর্বোচ্চ দিয়ে খেলে যাচ্ছেন বাংলাদেশের ফুটবলাররা। এশিয়ার মাটিতে এবার বিশ্ব ফুটবল মঞ্চে নিজেদের জায়গা করে নিতে চায় তারা। বিশ্বকাপের স্বপ্ন আজ আর দূরবর্তী কোনো গল্প নয়। তুর্কমেনিস্তানের বিপক্ষে এই সাত শূন্য গোলের দাপটে জয় সে স্বপ্নের পথে বড় এক পদক্ষেপ। হয়তো একদিন ব্রাজিল, আর্জেন্টিনার মতো পরাশক্তিদের বিপক্ষে লড়াই করবে লাল সবুজের মেয়েরা, আর আজকের পারফরমেন্স সেই ইঙ্গিত দিচ্ছে। Nasrin Akter, sports desk.
A S P নিউজের সাথে থাকার জন্য ধন্যবাদ। সাবস্ক্রাইব করে সাথে থাকুন।